নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আমি মোটামুটি ভালোই আছি। দেখুন, আজকে একটা এঁচোড়ের তরকারি বানাবো। তার জন্যে এঁচোড় সেদ্ধ করে নিয়েছি। এখানে আছে আলু আর পেঁয়াজ, তার সাথে টমেটো। এই যে মশলা করে নিয়েছি, আদা, জিরে বাটা, লঙ্কা, রসুন, সমস্ত মশলা করে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আলুগুলো দিয়ে দেব। ফার্স্টে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিয়েছি তেলে, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর মশলা দেব। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন পেস্টটা দিয়ে একসাথে দিয়ে দেবো। এবারে নুন হলুদ দুটো একসাথে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম। আমি গোটা গরম মশলা দিই না, আমি একদম গুঁড়ো মশলা দিই লাস্টে নামানোর সময়। একটু কষানো হয়ে গেলে টমেটো দেব। দেখুন বন্ধুরা, কষানো মোটামুটি হয়ে এসছে মশলাটা। পরে আমি টমেটো দিয়ে দেবো। টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো দিয়ে দিলাম। দেখুন মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে।
এবারে একটু স্বাদ মতো স্বাদ মতো চিনি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে আমি আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা আলুটা। এঁচোড়টাও দিয়ে দেবো, সেদ্ধ করা এঁচোড়টা। দেখুন মোটামুটি কষানো হয়ে এসেছে। তরকারিটা কমপ্লিট, নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন কেমন হয়েছে। ঠিক আছে।